আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আজকে যে একটা জায়গার সন্ধান দেব, জায়গাটা হইল গিয়া তিনতলা ফাউন্ডেশন, নিচর শর্ট কলম সহ করা, সব কিছুর ড্রয়িং সহ আছে। আপনারা যদি চয়েস হয় আপনারা ড্রয়িং সহ নিতে পারবা। আর এটা তো খুব শখ করেই বানাই লইছিল, এখন খুব জরুরি টাকার কারণে বেচা লাগে। যে নিচ করা আছে, বিটার লেভেল করা আছে, ও ওই লেগা যে রড আছে আপনারা দেখতে পারা রড কিলা কিভাবে আছে বা ফাউন্ডেশন কয়তলার রড আছে। ওই লেগা জায়গার প্লেস, জায়গা ওই লেগা পরিমাণ পাঁচ ডিসিমিল নব্বই পয়েন্ট দশ পয়েন্ট কম ছয় ডিসিমিল। ওই লেগে একটা সীমা, ওই যে রড আছে ওই একটা সীমা, আর ওই লেগা আর এক সীমা, ও রাস্তা ওই রাস্তা মানে এই প্লটে রাস্তা পায় দুইটা। ইবাই দিয়ে ফাঁস হইলে গিয়া কমি বেশি আছে গিয়া চল্লিশ ফুট, হাওয়া দিয়ে আছে গিয়া কমি বেশি চল্লিশ ফুট, আমি মাপছি না, অনুমানিক করিয়া করে ওই লগা মানে যে প্লট যে আছে প্লটটার ওই লেগা মিডিল, বর্তমানে মিডিলও আছে। হও এখানে কিছু মাটি ভরাইলে বা বাউন্ডারি করিলে প্লেসটা সুন্দর হয়ে যাব। খুব সুন্দর জায়গাটা, স্কোয়ার একবারে গোল প্লট। আপনারা বাসা বাড়ি করতে পারবা, শুধু আলি মানে চতুর্দিকে বাউন্ডারি করিয়া আর মাটি ভরাট করিয়া এরপরে আপনারা বিল্ডিং করতে পারবা। ওই লেগা এর সোজা ওই লেগা সামনে ওই লেগা যে side line road, model school and college, Sylhet Badaghat model school and college, এর পূর্ব সাইড পড়ছে জায়গাটার অবস্থান, যে সাইড লাইন রোড বাদাঘাটের পূর্ব সাইডে। ওই লেগা আশপাশ পরিবেশ। আমি আর একটা ফায়া দেখাই মনে আছে, ওই লেগে একটা সীমা, ও সোজা ওই লেগা একটা সীমা আছে। মানে সপ্তাহের পরে গিয়া একটা জিনিস, জায়গাটা ওই লেগা চতুর্দিকে পারে গোল প্লট, চতুর্দিকে গোল। আপনারা এরপর তো সরজমিনে আইলে দেখবা, মেইন ফাঁকা রাস্তা থেকে আটি আইলে মাত্র এক মিনিট সময় লাগে, মেইন রাস্তা থেকে সময় লাগে এক মিনিট। দাম হইলে গিয়া প্রতি শতাংশ তিন লক্ষ সত্তর হাজার টাকা প্রতি শতাংশ। ওকে, যদি ভালো লাগে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।